গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 5 নম্বর গুণ, মুমিন সর্বদাই আল্লাহ পাকের দেওয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করবে। সুবহানাল্লাহ। এই যে মুমিনের 5টা গুণ, এই 5টা গুণ যার মধ্যে আছে বাবা, আল্লাহ পাক বলেন তার নামটা আমি আল্লাহ পাকের যে মুমিনের লিস্ট রয়েছে সেই খাতার ভিতরে আমি আল্লাহ তার নামটা লিখে ফেলেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দুনিয়া থাকার জায়গা নয়, অন্ধকার কবর আসল ঘর, আসল বাড়ি। ওই বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক বলেন, দুনিয়া তোমরা দুনিয়া ক্ষণস্থায়ী, তোমাদের দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আখিরাতের জন্য তোমরা পাথেয় অর্জন করো। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী বলেছেন কে? আর জোরে বলেন কে? এ বাবা, দুনিয়া কি থাকার জায়গা বলেন? দুনিয়া থাকার জায়গা নয়। যদি থাকার জায়গা হইতো, এই যে আশেপাশের বিল্ডিংগুলোর দিকে তাকায় দেখেন, কত বিল্ডিং এর মালিক আছে, কত জায়গার মালিক আছে, কত গার্মেন্টসের মালিক আছে। তারা নিজ হাতে সম্পদ করেছে, কিন্তু তারা আজকে দুনিয়াতে নাই। কি বলেন, আছে? ওই যে দাদা চলে গেল, দাদি চলে গেল, বাবা চলে গেল, মা চলে গেল, কোথায় চলে গেল? তাদের সম্পদ, তাদের রেখে যাওয়া স্মৃতি আজও পড়ে আছে, কিন্তু মাঝখান থেকে দাদা দাদি চলে গেছে, তারা কিন্তু আজকে নাই। এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দুনিয়া থাকার জায়গা নয়। তারা চলে গেছে, আমাদেরকে মেসেজ দিয়ে গেছে, আমরা চলে গেলাম, তোমরাও চলে আসো। আমরা চললাম, তোমরা কিন্তু একদিন এই খাটিয়ার উপরে শুইবা, তোমাদেরকেও কিন্তু সাদা কাফনে পেঁচাইয়া চকলেটের মতো দুই সাইড বেঁধে তোমাদেরকেও কিন্তু গুরুস্থানে তারা আমাদের মতো তোমাদেরকেও মাটি দিবে, তোমাদেরকে মাটি দিবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে সৃষ্টি তোমার, মাটিতেই দাফন, এ মাটি থেকেই আবার উঠবে তুমি, রাখিও স্মরণ। ঠিক কিনা বলেন? মাটি থেকে জন্ম আমার, মাটিতে মরণ, এ মাটি থেকে আবার উঠবো আমি, রাখিব স্মরণ। ঠিক কিনা বলেন? এজন্য কবর পথের যাত্রী আমরা, কবরে যাওয়া লাগবে বাবা।
আজকে যাদেরকে আমি আমার আমার করতেছি এগুলো কিছুই আমার না। যদি একজনকে আপন বানাইতে পারি তাহলে সব কিছু পেয়ে গেলাম। তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? কাকে আপন বানাবো বলেন? আল্লাহকে আপন বানাবো বাবা। এই পৃথিবীতে যারা আল্লাহকে আপন বানিয়েছি তারা সফল কাম হয়ে গেছে। এই পৃথিবীতে যারা মাওলাকে আপন বানিয়েছে তারা সফল কাম হয়ে গেছে। এই পৃথিবীতে যাদের আপনজন হয়েছেন আল্লাহ, যারা আল্লাহকে বন্ধু বানাইছে বাবা, আল্লাহ পাকের ইবাদত করে যারা মাওলাকে রাজি আর খুশি করিয়েছে, আল্লাহ পাক তাদেরকে দামি বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য মাওলাকে আপন বানানোর জন্য চেষ্টা করব। রাজি আছি তো? আল্লাহ পাক যদি আমার হয়ে যায়, মাওলা যদি আমার হয়ে যায়, দুনিয়াতে একটু কষ্ট হলেও মৃত্যুর পরে আল্লাহ পাক জান্নাতের বাদশাহী দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ বাবা, আজকে দুনিয়াতে টাকা নাই, ভালো একটা খাবার খাইতে পারি না, বড় লোক আমার সামনে দিয়ে দামি দামি খাবার খায়, কিন্তু আমি গরিব পারি না। কিন্তু ইমানটা মজবুত আছে, আছে না নাই? ইমানটা মজবুত আছে, নামাজ আছে, আল্লাহর কাছে কান্নাকাটি আছে। আল্লাহ পাক বলে, বান্দারে একটু ধৈর্য ধর, জান্নাতের মধ্যে সব কিছু পাবি রে বান্দা, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। ওই যে এখানে কোথায় যিনি গান হচ্ছে, আমি হুজুরকে বললাম পাশে ওয়াজ আবার পাশে গান, এটা কেমন ব্যাপার? হুজুর বলল শহরে অনেক কিছু হয়। আমি বললাম গ্রামে কিন্তু এগুলো সহজে হয় না, ঠিক কিনা বলেন? গ্রামে এগুলো কিন্তু হয় না, এখানে ওয়াজ পাশে গান হয় না। ভাইয়ের আমার, বন্ধুর আমার, এই যে অবস্থা এগুলো কিসের জন্য হয়েছে? আল্লাহ পাকের ভয় অন্তরে নাই, মুমিনের যে গুণাবলী এগুলো আমাদের মধ্যে নাই। এজন্য মৃত্যুবরণ করতে হবে। আমার আপনার জীবনের প্রত্যেকটা সময় মুহূর্ত আমার মাওলার কাছে হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? যারা গান শুনলো, যারা আয়োজন করলো, তাদেরও সময়ের হিসাব আল্লাহর কাছে আছে না নাই? আমরা যারা ওয়াজ শুনলাম, বসলাম, রাত্রি জাগরণ করলাম, আল্লাহ পাক এই সময়টাকে দামি বানায় দিবে। এই ইবাদত বন্দিগি করে যারা মাওলাকে রাজি করাইছে, যারা মাওলার সাথে গভীর সম্পর্ক করেছে, বাবা আল্লাহ পাক বলবেন, বান্দারে ধৈর্য ধর, ধৈর্য ধর, দুনিয়ার আজে বাজে গান শুনে তুমি তোমার কান নষ্ট করিও না।
দুনিয়ার আজে বাজে জিনিস তুমি মোবাইলে দেখে তোমার চক্ষু নষ্ট করিও না। দুনিয়ার আবিজাবি তুমি পান করে তোমার জবানটাকে তুমি অপবিত্র বানায়ও না। নেশাদ্রব্য তুমি ত্যাগ করো। এ বান্দা একটু ধৈর্য ধরো, ইবাদত বন্দিগি করো, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে সমস্ত কিছু দান করব। জোরে কোন আল্লাহু আকবার। এ বাবা, দুনিয়াতে আল্লাহ পাক যেগুলো হারাম করেছেন এ সব কিছু আল্লাহ পাক জান্নাতের মধ্যে আল্লাহ পাক এগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জান্নাতের মধ্যে দান করবেন। দুনিয়াতে মহিলাদের নাচ দেখা জায়েজ না না জায়েজ বলেন তো? হালাল না হারাম? হারাম। কিন্তু আপনি যদি জান্নাতি হন, জান্নাতে হুর গিলমেনারা আপনার সামনে আল্লাহর হুকুমে আপনাকে নেচে গিয়ে তারা দেখাবে। আপনার চতুর্পাশে হুর গিলমানেরা আপনাকে আলিঙ্গন করে নিবে, আপনাকে স্বাগতম জানায়া, আপনাকে গান গেয়ে গেয়ে তারা স্বাগতম জানাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আরে কেমন সুন্দর রে বাবা, একজন জান্নাতি রমণী, একজন হুর এত সুন্দর হবে, এক পাল্লা নয়, দুই পাল্লা নয়, 70 পাল্লা 70 পাট্টা কাপড় পরবে, তারপরেও জান্নাতি হুরদের রক্ত চলাচল দেখা যাবে। সুবহানাল্লাহ। ওই হুর পাওয়া দরকার আছে না নাই? তাহলে একটু কষ্ট করতে হবে, মোবাইলের গুনাহ ছেড়ে দিতে হবে, বাস্তবের গুনাহ ছেড়ে দিতে হবে, পরনারীর দিকে তাকানো যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মদ, গাঁজা, ফেন্সিডেল এগুলো যাদের অভ্যাস আছে পরিত্যাগ করতে হবে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক এগুলো, আল্লাহ পাক শরাবের নহর রেখেছেন। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার শরাব পান করলে আমার ব্রেন ঠিক থাকে না, মাকে গালিগালাজ করি, বাবাকে গালিগালাজ করি, ঠিক কিনা বলেন? স্ত্রীকে মা বলে, জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইর আমার, বন্ধুরা আমার, এই যে শরাব আমার দেমাগকে নষ্ট করে দেয়। আল্লাহ পাক বলে, বান্দারে একটু ধৈর্য ধরো, একটু কষ্ট করো, এ বান্দা তুমি ঈমান নিয়ে মরতে দেরি, জান্নাতের মধ্যে তোমার জন্য আমি আল্লাহ শরাবের নহর রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। সব আছে, শুধু বান্দা তুমি আমাকে একটু রাজি করে কবরে আসো, আমি আল্লাহকে আপন বানাও, আমি আল্লাহ যার হব, আল্লাহ তাআলা বলেন জান্নাতের সুলতানাত আমি আল্লাহ তাকে দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। আল্লাহ পাকের এক শায়ের এক কবি বলেন, আল্লাহ তুমি যদি আমার হয়ে যাও, আল্লাহ এ আসমান আমার, জমিন আমার, সব কিছু আমার, আল্লাহ তুমি যদি আমার না হও কিছুই আমার না। এজন্য কেউ যদি আল্লাহ পেয়ে গেল সে সব কিছু পেয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? এজন্য কাকে রাজি করাবো? কাকে রাজি করাবো? জোরে বলেন, আল্লাহকে রাজি করাবো। আল্লাহ পাক বলেন, বান্দারে আমাকে রাজি করাও, আমি আল্লাহ পাক, তুমি বান্দা মরতে দেরি, বান্দারে তুমি ঈমান নিয়ে কবরে আসো, আমি আল্লাহকে রাজি খুশি করে এ বান্দা তোমার কবরটা জান্নাতের নাজ নিয়ামত দ্বারা সাজায় দিব। বান্দা তুমি মরবে, তোমার জন্য দুনিয়ার সমস্ত মানুষ আফসোস করবে, কারণ তোমার আমল ছিল ভালো। জোরে বলেন ঠিক কিনা? এজন্য এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ঠিক কিনা বলেন? এমন জীবন তুমি করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। তুমি মরে যাবা, তুমি কাঁদবা, জাহান্নামের আগুন দেখে তুমি কাঁদবা, আর দুনিয়ার মানুষ তোমার মৃত্যুতে হাসবে, কারণ তোমার অত্যাচারে এলাকার মানুষ শান্তি পাইতো না, ঠিক কিনা বলেন? তোমার অত্যাচারে এলাকার মানুষ ঠিক মতো ঘুমাইতে পারতো না, খাইতে পারতো না, চলতে পারতো না, তোমার ভয়ে মানুষ কাঁপতো। আজকে তুমি চলে গেছো, মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই যে জালেমকে তুমি নিয়ে গেছো, ওরে জাহান্নামের আযাব বুক করাও, আল্লাহ আমরা খুশি, তোমার আযাবই তোমার গজবি বান্দা তুমি নিয়ে গেছো, আল্লাহ তোমার জালেম বান্দা তুমি নিয়ে গেছো। এরকম মানুষ প্রকাশ্যে না বললেও অন্তর দিয়া বলে, জোরে বলেন ঠিক কিনা? এজন্য মানুষের সাথে ভালো আচরণ দরকার আছে না নাই? আমরা যারা ধনী আছি, গরিবদের ভালোবাসা দরকার আছে না নাই? মসজিদ মাদ্রাসা এগুলোর খেদমত করা দরকার।